লাউ পাতা বাটাটা দেখাবো। এই লাউ পাতাটাকে এরকম করে ছিঁড়ে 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 টুকরো টুকরো করে নেবো। হ্যাঁ, পাতাটা আমি অলরেডি সেদ্ধ বসিয়ে দিয়েছি। পাতাটা যখন মানে সেদ্ধ হয়ে যাবে, একটু একটু জল জল থাকতে হবে। একটু জল জল না থাকলে না জিনিসটা ভালো হবে না। হ্যাঁ, এই থালায় আমি নামিয়ে নিলাম। হ্যাঁ, থালাতে আমি নামিয়ে নিলাম। এই 4-5টা লঙ্কা আমি এই যে একেবারে কাঠখোলায় ভাজা, মানে উইদাউট অয়েল, কালো জিরে দেবো। কালো জিরেটা বেশিক্ষণ ভাজতে হবে না, কড়াইটা খুব তেতে আছে তো, দিয়ে এই একটু এমনি এমনি করবো। যখন কালো জিরে বেশি ভাজা হলে তেতো হয়ে যায়। তেল দিয়ে একটু রসুনটা ভেজে নেব। হ্যাঁ, রসুনটা আমি একটুখানি ভেজে নেব। রসুন বেশি ভাজা হলে আবার ভালো লাগে না। হ্যাঁ, পাতাটা যে আমি কড়াই থেকে নামালাম সেদ্ধ করে, তার মধ্যেই আমি এই রসুনটা দিয়ে দেবো, সামান্য একটুখানি হলুদের গুঁড়ো দেবো। এই 1-2 দিলেই যথেষ্ট। তেলের মধ্যে এই যে মিশ্রণটা দিয়ে দেবো তেলের মধ্যে। দেখতে পাচ্ছেন, এই যে দেখুন কালার হয়ে গেছে। সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে আপনাদের পছন্দ হয় কিনা দেখাবেন।